সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি ঢাকার শাহজাহানপুরে ভাইরাল খলিলের মাংসের দোকানে। আর এই খলিলের মাংসের দোকানে দেখতে পাচ্ছেন এইখানে একটার পর একটা গরু পালানো হচ্ছে এবং এই গরুর মাংসগুলো বিক্রি করা হচ্ছে, যেখানে মিক্স মাংস সামনে দেখতে পাচ্ছেন এই মিক্স মাংসটা কাটা হয়েছে। এখান থেকে কিন্তু 2 কেজি, 5 কেজি, 10 কেজি যার যতটুকু প্রয়োজন নিয়ে যাচ্ছে। আর এই মিক্স মাংসটা ৭৯০ টাকা কেজি। তাছাড়া এখান থেকে পিস মাংস নিতে পারবেন পছন্দ অনুযায়ী, রান বা সিনার এগুলো পিস করা হবে। তবে এখনও সময় পায় নাই যে মাংসগুলো পিস করে সামনে ঝুলানো হবে। আর এখানে কিছু মাংস ঝুলানো হয়েছে। আর বিশেষ করে এই খলিলের মাংস বিতানে আমি যতটুকু দেখলাম সামনে 3টা দেশি গরু ট্রাক থেকে নামানো হয়েছে। আর এখানে গরুগুলো দেখতে পাচ্ছেন কাটার পরে বিক্রি হচ্ছে। আর এখানে কিন্তু অনেক ওয়ার্কার আমি যতটুকু দেখলাম কাজ করতেছে। এর মানে প্রত্যেক দিন এইখানে 20 থেকে 30টা গরু বিক্রি হয়। আর সামনে যেহেতু ঈদের চান রাত, রোজার ঈদের চান রাত, আরও বেশি গরু এইখানে জবাই হবে, আরও বেশি জমজমাট ভিড় থাকবে। খলিল মাংস বিতানের সামনে এই মাত্র ট্রাক থেকে 3টা দেশি গরুই, মেবি এটা হয়তো কোনো ধরনের ক্রস গরু হতে পারে, বাট এটা বাংলাদেশের পালা গরু। এই যে 3টা নামানো হচ্ছে। এখানে খাসির সমারোহ, সামনে খাসির মাংস। তবে যতটুকু চোখে পড়লো খলিল মাংস বিতানে গরু একটা পর একটা জব হচ্ছে আর এটা কাটা হচ্ছে। আর সামনে দেখতে পাচ্ছেন ভিড় মাংস কেনার জন্য। এইখানে কাটতেছে গরু তিনজনে। তিনজনে কি পরিমাণ মানে গরু বিক্রি হয় রেগুলারলি। আর এখন কিন্তু বিকাল দেখতে পাচ্ছেন। এবং ওই রুমটার ভিতরে আরো কিন্তু কয়জন কাজ করে রুমটার ভিতরে, প্রায় 6-7 জন। আর এইখানে দর্শক খলিল মাংস বিতানে মিক্স মাংস, যেটা ৭৯০ টাকা কেজি। এখানে কি মাংসের আইটেম একটাই, শুধু মিক্স?
এখানে মিক্স আছে, পিস আছে স্যার, আপনি যা যেটা চাই এটা নিতে পারবো।
পিস কোথায় দেখলাম না তো।
পিস এখানে করে যা যেটা চাই এটা দিয়ে দিই।
এইখান থেকে করে কি ঝুলায় রাখে?
এখন চলে না, যে চাই কেটে দিই।
আচ্ছা, তো এখানে পিস সিস্টেমও আছে, ঢাকায় যেটা পিস সিস্টেম করে, প্লাস ওই যে ভাগার মতো মিক্স মাংস, একবার হাড্ডি মাংস একসাথে। এই মাংসটা হলো ৭৯০ টাকা কেজি। আর এখানে একের পর এক মেপে দেওয়া হচ্ছে। দেখতে পারতেছেন খলিলের মাংসের বিতানে। এখানে কিন্তু আরো মাংসের দোকান আছে, কিন্তু এই খলিলের মাংসের বিতানে কিন্তু প্রচুর ভিড় হয় মাংস কিনো এইখান থেকে। আর ৭৯০ টাকা কেজি দেখলাম এই ঢাকার এই শাহজাহানপুরের খলিলের মাংসের বিতানে মাংস। এই যে দেখুন বিভিন্ন জায়গাতে মাংস কেটে এনে এই জায়গায় জড়ো করতেছে। আর এখানে কিন্তু আমি দেখতেছি পর্যায়ক্রমে এখন কিন্তু প্রায় বিকাল, কিছুক্ষণ পরে হয়তো ইফতারের সময়, কিন্তু এরা তার আগেই দেখলাম যে এখানে প্রচুর ভিড় হচ্ছে মাংস কেনার জন্য এই সময়টাই।
দেখে দিলে ভালো হবে। ঠিক আছে, এই যে লন, দেখে
দেখুন মাংস দেওয়া হচ্ছে, মিক্স মাংস।
আল্লাহর মধ্যে ভালোই পাবেন। এই দোকানে খাইবেন, মন ভরে খাইবেন, দিল ভরে কইবেন। হ্যাঁ, এ মন ভরে খান, দিল ভরে খান, মন ভরে খাইবেন, দিল ভরে কইবেন। লন, হ্যাঁ, মনটা ভরে খাইলো। যার বাপ মা খাইছে ভালো, তার ছেলে মেয়েও খায় ভালো। 2 কেজি না চাইলা, 2 কেজি না চাইলা।
সামনে খলিলের গোস্ত বিতানের খাসির মাংস বিক্রি করা হয়। এখানে খাসিগুলো রাখা হয়েছে, এখান থেকে জবাই করে খাসি দেখতে পারতেছেন। যারা খাসির মাংস খান বা খাসির মাংস পছন্দ করেন তারা এখান থেকে খাসির মাংস নিতে পারবেন। আর সামনে কিন্তু গরুর মাংস। তাছাড়া খলিলের মাংসের দোকানের একটু সামনেই কিন্তু আরেকটা মাংসের দোকান। এই মাংসের দোকানটা তাদের সাথে কম্পিটিশনে এগিয়ে আছে। দেখবো যে এই মাংসের দোকানে কত করে মাংস, মিক্স মাংস নয়, তবে এখানে আপনি পিস পছন্দ করে নিতে পারবেন।